Hello friends, welcome back to Dhadarbox YouTube channel. প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজার মজার দশটি ধাঁধা। চলো দেখা যাক তুমি কতগুলো ধাঁধার উত্তর দিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটিকে শুরু করা যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে তুমি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর যদি তুমি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। চলো তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটিকে স্টার্ট করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি তিনটিকে মিলিয়ে তোমাদেরকে একটি চকলেটের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, চকলেটটির নাম কি হবে? যদি তোমরা চকলেটটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি চকলেটটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে বিড়াল, আর বিড়ালের ইংরেজি হলো ক্যাট, এবং তারপর রয়েছে বের, আর তারপর রয়েছে ই। তাহলে চকলেটটির নাম হয়ে গেল ক্যাডবেরি, মানে ক্যাডবেরি চকলেট। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি তিনটিকে মিলিয়ে তোমাদেরকে একটি ফলের নাম গেস করতে হবে। বন্ধুরা, ফলটির নাম কিন্তু ইংরেজিতে বলতে হবে। বলো তো বন্ধুরা, ফলটির নাম কি হবে? যদি তোমরা ফলটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফলটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে পা এবং তারপর রয়েছে ইন, আর এটা হচ্ছে আপেল। তাহলে ফলটির নাম হলো পাইনাপেল, মানে আনারস। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম গেস করো তো কি হবে? যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে শু মানে জুতো এবং তারপর রয়েছে রোজ মানে গোলাপ। তাহলে ছেলেটির নাম হলো সুরজ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি বিস্কুটের নাম গেস করো তো কি হবে? যদি তোমরা বিস্কুটটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। কি বন্ধুরা, তোমরা কি বিস্কুটটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে এন এবং তারপর রয়েছে আর, আর এটা হচ্ছে জি। তাহলে বিস্কুটটির নাম হয়ে গেল এনার্জি মানে এনার্জি বিস্কুট। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি আমাদের ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটিকে ফলো করে দিও এবং ভিডিওটিতে একটি করে লাইক করে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি চারটিকে মিলিয়ে একটি অনুষ্ঠানের নাম গেস করো তো কি হবে? যদি তোমরা অনুষ্ঠানটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি অনুষ্ঠানটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে সাত আর এটা হচ্ছে পা এবং তারপর রয়েছে কে আর শেষে রয়েছে বাধা। তাহলে অনুষ্ঠানটির নাম হয়ে গেল সাত পাকে বাধা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি এই রকম ভিডিও প্রতিনিয়ত দেখতে চাও এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি খাবারের নাম গেস করো তো কি হবে? যদি তোমরা খাবারটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। কি বন্ধুরা, তোমরা কি খাবারটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে চা আর এটা হচ্ছে না আর শেষে রয়েছে চুর। তাহলে খাবারটির নাম হয়ে গেল চানাচুর। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক।
বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম গেস করো তো কি হবে? যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে শু মানে জুতো এবং তারপর রয়েছে বাস, তাহলে ছেলেটির নাম হয়ে গেল সুভাষ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি শব্দ গেস করো তো কি হবে? যদি তোমরা শব্দটি গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে রান মানে দৌড়ানো এবং তারপর রয়েছে নো মানে না, তাহলে শব্দটি হয়ে গেল রান্না। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি প্রাণীর নাম গেস করো তো কি হবে? যদি তোমরা প্রাণীটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি প্রাণীটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে কাক এবং তারপর রয়েছে রা, তাহলে প্রাণীটির নাম হয়ে গেল কাকড়া। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো শেষ প্রশ্নটি দেখে নেওয়া যাক। আজকের ভিডিওর শেষ প্রশ্ন। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি সবজির নাম গেস করো তো কি হবে? যদি তোমরা সবজিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সবজিটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি।
বন্ধুরা, প্রথমে রয়েছে বাঁধা এবং তারপর রয়েছে কো, আর এটা হচ্ছে পি। তাহলে সবজিটি হয়ে গেল বাঁধাকপি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি এই রকম ভিডিও আরও দেখতে চাও আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।